আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla সাথে আছো। একটা বিষয় তোমাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের একটি মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল, সেটা হচ্ছে স্থির তড়িৎ থেকে। হ্যাঁ, স্থির তড়িৎ থেকে মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল আলোচনা করব। এই সৃজনশীলটা খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে, মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, বিষয়টা হচ্ছে দেখো, এরকম একটা উদ্দীপক আমাদের পরীক্ষায় আমরা দেখতে পাচ্ছি। মনে করো এরকম একটা উদ্দীপক আমাদের আসলো, যেখানে আমরা দুটো বস্তু দেখতে পাচ্ছি। একটা বস্তুর Q1 হচ্ছে 40 কুলম্ব আর একটা বস্তুর Q2 হচ্ছে 60 কুলম্ব, যেখানে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। এখানে আমরা দেখতে পাচ্ছি ক নম্বর প্রশ্ন, তড়িৎ আবেশ কি? খ নম্বর, পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন? গ নম্বর হচ্ছে Q1 Q2 এর মধ্যবর্তী দূরত্ব 2.5 মিটার হলে আধানদ্বয়ের মধ্যবর্তী আকর্ষণ বলের মান বের করতে হবে। ঘ নম্বর হচ্ছে উপরের উদ্দীপকে ব্যবহৃত প্রতীক ব্যবহার করে কুলম্বের সূত্রে গাণিতিক রাশিমালা প্রতিপাদন করে এবং কুলম্বের সূত্র যাচাই করো। আচ্ছা, ক নম্বর যে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, তড়িৎ আবেশ কি, এটা তোমাকে মুখস্থ করতে হবে। কোনো আহিত বস্তুকে অনাহিত বস্তুর কাছে এনে স্পর্শ না করে শুধুমাত্র আহিত বস্তুর উপস্থিতিতে অনাহিত বস্তুকে আহিত করার পদ্ধতিকে বলা হয় তড়িৎ আবেশ। ওকে, খ নম্বর বলছে পৃথিবীর বিভব শূন্য কেন? আমরা যদি দেখি কোনো একটি বস্তু, কোনো একটি ছোট আকারের পরিবাহক ধনাত্মক আধান লাভ করলে এর বিভব বৃদ্ধি পায় এবং এর পরিমাণ নির্ণয় করা যায়, কিন্তু পরিবাহকটি যদি অতি বিশাল আকারের গোলক হয় তাহলে এতে ধনাত্মক আধান বৃদ্ধির কারণে বিভবান্তর পরিলক্ষিত হয় না। আমাদের পৃথিবী এমন একটি বিশাল আকারের পরিবাহক, পৃথিবী একটি ঋণাত্মক আধানের বিশাল ভান্ডার, তাই এ থেকে কিছু ইলেকট্রন বের করে নিলে অথবা এতে কিছু ইলেকট্রন দিলে এর বিভবের কোনো পরিবর্তন হয় না, সেজন্য পৃথিবীর বিভব সামগ্রিকভাবে শূন্য ধরা হয়। আশা করি বুঝতে পারছেন। যেমন আমরা সাগরের সাথে তুলনা করতে পারি, সাগর থেকে এক বালতি পানি উঠায় নিলেও আপনি পরিমাণ বুঝতে পারবেন না, আবার এক বালতি পানি দিলেও কিন্তু আপনি পরিমাণটা বৃদ্ধি পেয়েছে কিনা সেটা বুঝতে পারবেন না। ওকে, Q1 Q2 এর মধ্যবর্তী দূরত্ব 2.5 হলে আধানদ্বয়ের মধ্যবর্তী আকর্ষণ বলের মান কত, এটা আমরা নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে এই আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের উদ্দীপকে দেওয়া আছে Q1 40 coulomb আর Q2 হচ্ছে 60 কুলম্ব, মধ্যবর্তী দূরত্ব ডি সমান 2.5 মিটার, এবং এই কুলম্বের ধ্রুবকটা তোমাকে মুখস্থ করতে হবে। সি সমান হচ্ছে 9 × 10⁹ newton metre square C minus 2, এটা তোমাকে মুখস্থ করে নিতে হবে। মাঝে মাঝে পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে আবার নাও থাকতে পারে। আকর্ষণ বলের মান বের করার সূত্র হচ্ছে এটা, F1 C into Q1 Q2 divided by D স্তর, Q1 Q2 divided by D স্তর। এখন তুমি এখানে মান বসাই দেওয়া, যেমন সি এর মানটা এতটুকু বসাই দেওয়া, Q1 এর মান ইন্টু Q2 এর মান ডিভাইডেড ডি, ডি এর মান 2.5, কিন্তু ডি এর উপর আছে স্কোয়ার। এখন তুমি ক্যালকুলেশন করবা, এই 9 × 10⁹ গুণ 40 গুণ 60 সমান টিপবা, ক্যালকুলেটর টিপে 2.5 স্কোয়ার দিয়ে ভাগ করে দিবা, ভাগ করে দিলে দেখবা এই পর্যন্ত অ্যান্সার আসছে। আর যেহেতু আমরা আকর্ষণ বলের মান বের করতেছি, আকর্ষণ বলের একক হচ্ছে নিউটন, একবারে দিয়ে দিবা। ওকে, অতএব আধান দুটির মধ্যকার আকর্ষণ বল হবে আমাদের এত নিউটন। এবার আসো ঘ নম্বর প্রশ্ন, যেটা বলেছে যে উপরের উদ্দীপকে ব্যবহৃত প্রতীক ব্যবহার করে কুলম্বের সূত্রের গাণিতিক রাশিমালা প্রতিপাদন করো। হ্যাঁ, তো কুলম্বের সূত্র প্রতিপাদন করতে গেলে আমাদের প্রথমে কিন্তু সূত্রটা মুখস্থ করতে হবে। কুলম্বের সূত্র আসলে কি? নির্দিষ্ট মাধ্যমে দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে এ বল। তাহলে এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি দুটি নির্দিষ্ট আধানের মধ্যবর্তী আকর্ষণ বল বা বিকর্ষণ বল, যদি একই রকম চার্জ হয় বিকর্ষণ বল কাজ করবে, যদি বিপরীত রকম চার্জ হয় আকর্ষণ বল কাজ করবে। এই আকর্ষণ বল এই গুণফলের সমানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই আকর্ষণ কাজ করবে সংযোগ সরলরেখা বরাবর, যেমন Q1 Q2 একেবারে সংযোগ সরলরেখা বরাবর। আমরা ধরে নিলাম একটি আধান হচ্ছে Q1 আর একটি আধান হচ্ছে Q2, মধ্যবর্তী দূরত্ব D। ধরি আধান দ্বয়ের পরিমাণ এখানে দেওয়া আছে Q1 Q2, এদের মধ্যবর্তী দূরত্ব D, এদের মধ্যবর্তী ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল F হলে কুলম্বের সূত্র বলতেছে F সমানুপাতিক Q1 Q2 divided by D square. এটা কিন্তু কুলম্বের সূত্র বললো। এই যে গুণফলের আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক আর ডি এর দূরত্বের ব্যস্তানুপাতিক। তো দূরত্ব মানে কি? দূরত্ব এখানে ডি, ব্যস্তানুপাতিক মানে ভাগ, নিচে চলে আসবে, আর বর্গ মানে স্কোয়ার। এখন এই সমানুপাতিক উঠে যে এখানে একটা সি আসবে আর সমান চলে আসবে। হ্যাঁ, এই সূত্রটাই কিন্তু আমরা এই যে গ নম্বরের একটি অঙ্ক করলাম, তাই না? একই সূত্র। এখানে সি একটি সমানুপাতিক ধ্রুবক, শূন্য স্থানের জন্য এর মান 9 × 10⁹ নিউটন মিটার স্কোয়ার সেমি। একে অনেক সময় কুলম্বের ধ্রুবকও বলা হয়, যেহেতু কুলম্ব এটা আবিষ্কার করেছে। আধানের একক হচ্ছে কুলম্ব। এটা একটি লব্ধ একক। কোনো পরিবাহকের মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার প্রবাহ 1 সেকেন্ড ধরে যদি চলতে থাকে, এর প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলে 1 কুলম্ব। ওকে, তো আমাদের এই ঘ নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এফ সমান Q1 Q2 divided by D square অথবা কুলম্বের সূত্র প্রতিপাদন করো রাশিমালাটি মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, যে সৃজনশীলটা আজকে আমরা দেখলাম মাত্র মোস্ট ইম্পর্টেন্ট তোমার এসএসসি 2025 সালের পরীক্ষার জন্য, দাখিল ভোকেশনাল ও ভোকেশনালের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই সৃজনশীলটা হাতে কলমে বিশেষ করে গ এবং ঘ নম্বরটা প্র্যাকটিস করতেই কিন্তু তোমাকে হচ্ছে। আল্লাহ হাফেজ।